আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আমরা দশটি প্রতিদিন ব্যবহার করা ওয়ার্ড শিখব, যেগুলি আমরা সবাই যারা স্কুলে গিয়েছি বা না গিয়েছি সবাই জানি, কিন্তু মনে নেই বা আমরা আসলে ফলোই করিনি যে এগুলি ইংলিশ ওয়ার্ড। কম বেশি সবাই এগুলি প্রতিদিন ব্যবহার করি। এর মধ্যে থেকে দশটা সহজ ওয়ার্ড বাংলা সহ বলে দেব। তো আমার সাথে সাথে সবাই বলুন। গুড ভালো, গুড ভালো, এটা আমরা সবাই জানি। এই গুড দিয়ে আমরা অনেক সেন্টেন্স তৈরি করতে পারি। প্রতিদিন আমরা অনেক কিছু ভালো মন্দ বলতে হয়। ব্যাড খারাপ, এই গুডের বিপরীতটা হচ্ছে ব্যাড, এটা আমরা জানি, ব্যাড মানে খারাপ। ইয়েস, ইয়েস মানে হ্যাঁ। তো আমরা অনেক কাজে আমরা হ্যাঁ বলতে হয়, এটা হচ্ছে ইয়েস। নো, এই হ্যাঁর সাথেই নোটা জড়িত, যেখানে ইয়েস হবে না ওইখানে নো অবশ্যই হবে। নো শব্দের অর্থ না। প্লিজ, প্লিজ মানে দয়া করে। আমরা কোনো সময় যখন কোনো কিছু নিয়ে কথা বলি, কারো কাছে যখন কোনো কিছু চাই, তখন আমরা দয়া করে এটা দাও, দয়া করে ওটা দাও বলি। Thank you, thank Yuta আমরা অহরহ ইউজ করতে হয়। যে কোনো কাজে আমরা অন্যকে thank you বলতে হয়। এগুলি আমরা সবাই জানি, মুখস্থ করার কোনো কিছু নাই, খালি একটু মনে করিয়ে দিচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন, তাইলে প্রতিদিন এরকম দশটা করে সহজ ওয়ার্ড আমার চ্যানেলে পাবেন এবং যেগুলির আপনার ডাউট সেগুলি শিখে নেবেন। এক্সকিউজ মি, এক্সকিউজ মি মানে ক্ষমা প্রার্থী। গুড বাই, গুড বাই মানে বিদায়। হ্যালো, হ্যালো মানে হ্যালো বা ও হে, অন্য কারোরে ডাকলে হ্যালো। লাভ, লাভ মানে ভালোবাসা। কল, কল মানে ডাকা। আপনারা চেষ্টা করবেন, এখন আমি আপনাদেরকে দশটা ওয়ার্ড বলে দিলাম, এই দশটা ওয়ার্ড দিয়ে একশোটা সেন্টেন্স ক্রিয়েট করার। যেমন প্রথম ওয়ার্ডে আমি বলেছি গুড, তো she is a good girl, he is a good boy, it is a good chocolate.
এইভাবে আপনারা এই গুড দিয়ে দশটা করে সেন্টেন্স তৈরি করবেন। Today is good time. এই সেম টু সেম এই গুডের সেন্টেন্সগুলি আপনি বিপরীত বিপরীত করে ব্যাডের সেন্টেন্স ক্রিয়েট করতে পারেন। Today is good day, today is bad day. She is good girl, she is bad girl. He is good boy, he is bad boy. My father is a good farmer, my father is a bad farmer. My father is a business good businessman, my father is a bad businessman. My father is a fisherman, my father is a bad fisherman. এইভাবে আপনি অহরহ সেন্টেন্স ক্রিয়েট করতে পারবেন। আপনি চেষ্টা করবেন একটা ওয়ার্ড দিয়ে মিনিমাম দশটা সেন্টেন্স ক্রিয়েট করার। ইয়েস, নো, ইয়েস নো দিয়ে কোনো সেন্টেন্স তৈরি হয় না। Yes I do, no I can't do, no I not, yes I will go to, no. এই ইয়েস এর সাথে নোটা ইউজ করবেন। এটা কোনো সেন্টেন্স তৈরি করার জন্য নয়, এটা বাস হ্যাঁ বোধক ও না বোধক শব্দ বোঝানোর জন্য। প্লিজ, প্লিজ মানে অনুগ্রহ করে। Please give me money, please give me water, please give me my wallet, please tell me about your family, please. কোনো কিছু চাইতে হইলে আপনি প্লিজ ব্যবহার করবেন। Please show me a T shirt, please open the door, please turn off fan, please turn on air conditioner. এই প্লিজ দিয়ে কোটি কোটি সেন্টেন্স আপনি ক্রিয়েট করতে পারবেন। একটু খালি নজর দেন, একটু চেষ্টা করলে আপনি হাজার হাজার সেন্টেন্স এই প্লিজ লাগিয়ে ক্রিয়েট করতে পারবেন। তারপরে thank you, thank you এটা অহরহ আপনার কাজে অকাজে অন্যকে thank you বলতেই পারেন। এক্সকিউজ মি, এক্সকিউজ মি শব্দের অর্থ ক্ষমা প্রার্থী। বা আপনি একজন বললেন excuse me you know where is Dhaka, excuse me you know where go to Russell, excuse me where is the toilet, where is the rest room. এই কোনো কিছু আপনি একজনের কাছ থেকে হেল্প চাইলে এর আগে এক্সকিউজ মি বলবেন। এক্সকিউজ, এক্সকিউজ মানে ক্ষমা।
Good bye, good bye মানে বিদায় জানানো। আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় যখন যাবেন তখন ওইখানকার মানুষকে বিদায় জানাবেন, গুড বাই। তারপরে হেলো, হেলো আপনি কারো কাছ সাথে যখন প্রথম দেখা করবেন বা প্রথম কথাবার্তা স্টার্ট করবেন তখন হেলো ইউজ করবেন, এটা সবাই জানেন। লাভ, লাভ মানে ভালোবাসা। I love my mother, I love my father, I love my big brother, I love my sister, I love you, I love my mobile, I love my English book, I love my teacher. এই লাভ দিয়ে আপনি কোটি কোটি সেন্টেন্স ক্রিয়েট করতে পারেন। তো আজকের সবচেয়ে সহজ যে ওয়ার্ডগুলি এবং যেই ওয়ার্ডগুলি সবাই জানে সেটা নিয়ে ভিডিও দিলাম। ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ প্রতিদিন দশটা করে শব্দ তুলে ধরব। তো সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।